সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাকে যদি প্রশ্ন করা হয় দেশের প্রধান রাজনৈতিক দল কোনটি বা কোন দুটি প্রধান রাজনৈতিক দল, একেবারে একজন শিশুকেও যদি প্রশ্ন করা হয় সে উত্তর দিয়ে দিবে আওয়ামী লীগ, বিএনপি। এই আওয়ামী লীগ বিএনপি গঠনের পেছনে তাদের প্রধান নেতা ছিল। এখন হঠাৎ করে কেউ উড়ে এসে জুড়ে বসে যদি বলে যে আপনাদের যে দুইজন প্রধান নেতা ছিল, আমরা ওই দুইজন প্রধান নেতাকে মানি না, আপনার দলের প্রধান নেতা কে হবে না হবে আপনি সেটা নিয়ে ভাববেন। আওয়ামী লীগের প্রধান নেতাকে, বিএনপির প্রধান নেতাকে বা প্রতিষ্ঠাতাকে কোন আদর্শে চলে, তারা যদি রাষ্ট্রবিরোধী কোনো আদর্শে চলে সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, কিন্তু তাদের দলীয় প্রতিষ্ঠাতা, দলের প্রধান যারা আবার হচ্ছে সাবেক এই প্রেসিডেন্ট ছিলেন, তাদেরকে নিয়ে আসলে আপনি তাদের দল গঠন, তাদের দল নিয়ে আপনি সেরকম ভাবে কিন্তু কথা বলতে পারেন না। কেননা তাদের দল তারা বিবেচনা করবে তাদের দলের প্রধান কে হবে এবং দলের প্রতিষ্ঠাতাকে তারা কিভাবে দেখবে। ঠিক এইরকমই একটা বক্তব্য দিয়েছেন হচ্ছে এই যে নতুন করে গণ অভ্যুত্থানে তৈরি হওয়া, এই শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে তৈরি হওয়া একটা যে শক্তি, অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের দিক থেকে তৈরি হওয়া একটা শক্তি নাগরিক কমিটি। নাগরিক কমিটির এই যে আহ্বায়ক যিনি রয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি একটি বক্তব্য দিয়েছেন, যেটা হচ্ছে তিনি বললেন যে জিয়াবাদ মুজিববাদ তিনি আসলে কোনোটাই চান না। এতদিন ধরে আমরা শুনলাম ইন্টারেস্টিংলি যখন শেখ হাসিনা সরকারের পতন হলো, সবাই আওয়ামী লীগকে একেবারে ধূলিসাৎ করে দিচ্ছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে দিচ্ছে, আওয়ামী লীগকে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে এমনভাবে ছুড়ে ফেলে দিয়েছে যেন মানে আওয়ামী লীগকে আর এই দেশে কখনোই দাঁড়াতে দেবে না। শেখ মুজিবকে নিয়ে হচ্ছে চরমভাবে আঘাত করা হয়েছে, তার ভাস্কর্য ভেঙে দেওয়া হয়েছে, কোনো না কোনো ভাবে সেগুলাকে এক ধরনের বৈধতা তো সরকারের দিক থেকেও দিয়েছে। কিন্তু এখন এই নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে যে তিনি জিয়াবাদ মুজিববাদ কোনোটাই চান না। আচ্ছা, বিএনপি যদি বলে যে আমরা জিয়াবাদ চাই, এতে কি নাগরিক কমিটির কোনো কিছু আসে যায়? তারা তাদের দলের প্রতিষ্ঠাতা যিনি এই দলটিকে গড়ে তুলেছেন তার গুণগান গাইবে না, তাকে নিয়ে কথা বলবে না? তো সেইটা কি জিয়াবাদ হয়ে যাচ্ছে? আর তারা যদি করে সেটা জনগণ সিদ্ধান্ত নিবে যে হচ্ছে আসলে তারা ওই জিয়াবাদের প্র্যাকটিস করার পরও জনগণ কি তাদেরকে ভোট দেবে কি দেবে না। আপনি তো বলার কেউ না। আপনার দলের আদর্শটা কি? এই নাসিরউদ্দিন পাটোয়ারি যে এই নাগরিক কমিটি যিনি, যাদের নেতৃত্বে আগামীতে একটা রাজনৈতিক দল আসবে, সেই দলের আদর্শটা কি?
আচ্ছা, তার বক্তব্যটা একটু শুনি। নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন যে আদর্শিক বিভাজন থেকে সরে আসতে চাই, মানে এই যে তিনি বলছেন জিয়াবাদ মুজিববাদ দিয়ে এক ধরনের আদর্শিক বিভাজন রয়েছে, সেটা তিনি সরে আসতে চান। আরে বিভাজন কোন জায়গায়? কেউ আওয়ামী লীগের সমর্থক, কেউ বিএনপির সমর্থক, কেউ জামাতের সমর্থক, কেউ জাতীয় পার্টির সমর্থক, বা কেউ কেউ বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থক, নাগরিক কমিটির সমর্থক, বা এই দুই দল মিলে ভবিষ্যতে যে রাজনৈতিক দল আসবে তাদের সমর্থক। এখানেই তো বড় বিভাজন। আর কি বিভাজন চান আপনি? তার মধ্যে তো আরো নানা ধরনের বিভাজন তো রয়েছে, কেউ সেকুলার, কেউ হচ্ছে ডানপন্থী, কেউ বামপন্থী, নানান বিভাজন তো রয়েছে। আপনি কয়টা সরাবেন? এই যদি বিএনপি জিয়াবাদ নিয়ে, আওয়ামী লীগ যদি মুজিববাদ নিয়ে রাজনীতি করে, আপনার অসুবিধা কি? জনগণ সিদ্ধান্ত নিবে তারা হচ্ছে এই মুজিববাদ নিয়ে রাজনীতি করা দলটিকে ভোট দেবে কি দেবে না, বা হচ্ছে জিয়াবাদ নিয়ে রাজনীতি করা দলটিকে ভোট দেবে কি দেবে না, এটা সম্পূর্ণ তাদের সিদ্ধান্ত। এটা নিয়ে একজন একটা খুব ইন্টারেস্টিং স্ট্যাটাস দিয়েছে যে তারা আসলে খুব বরবাদ চায়। আমি এটা নিয়ে আসছি, আসলে তার বক্তব্যটা একটু পড়ি। তিনি বললেন, জিয়াবাদ বলুন মুজিববাদ বলুন, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশে শুধু একটি বিষয় চাই, সেটা হলো জনগণ। জনগণ প্রাইম জায়গায় থাকবে, জনগণের মূল্যায়নের সংবিধান তৈরি হবে, জনগণকে ফোকাস করে জনগণের জন্য আমরা লড়াই করতে চাই, জনগণের কাছে আমরা যেতে চাই, জনগণের জয়যাত্রা জারি থাকুক, জনগণ আমাদের প্রেরণা শক্তি হোক, সেই শক্তিতে বলিয়ান হয়ে আমাদের ভবিষ্যৎ অগ্রযাত্রা মুখিয়ে থাকুক। এই জনগণ বলতে এই যে শেখ হাসিনার সময়ও যখন হচ্ছে মানে এত নির্বাচন নিয়ে এত এত বিতর্ক থাকার পরও তিনি যখন এত এত পার্সেন্টেজ ভোট দেখাতেন, তখন তিনি বলতেন আমাকে তো মানুষ ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে বা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে আওয়ামী লীগকে বলতেন। এখন এই নাসিরউদ্দিন পাটোয়ারির জনগণ কারা? আপনি দেখেন, এখনো যদি এই সংবিধান মানে এই দলটির বা হচ্ছে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা হচ্ছে ধরেন যে নাগরিক কমিটি বা এদেরকে ঘিরে যারা এদের সমর্থক, কর্মী সমর্থক, নেতাকর্মী যারা রয়েছেন, ধরেন দেশে আপনি একটা ভোট করলেন, ৭২-এর সংবিধান বাতিলের মানে পক্ষে কতগুলো ভোট পড়ে, এটা নিয়ে আমার এখন বড় প্রশ্ন। কারণ আওয়ামী লীগ কখনো চাইবে না ৭২-এর সংবিধান বাতিল হোক, বিএনপি তো চাচ্ছেই না, তারা ইতিমধ্যেই বলে দিয়েছে যে সংবিধান আসলে বাতিল করার মতো কোনো বিষয় নেই। ইভেন বিএনপি এভাবেও বলেছে যে হচ্ছে এই সংবিধান সংস্কার কমিশন যেসব প্রস্তাব দিয়েছে এগুলাও আসলে তারা বিবেচনায় খুব বেশি নিতে রাজি নয়, একবারে সত্য কথা। এবং এই সংবিধান সংস্কার কমিশন আগামীতে যদি বিএনপি জয় লাভ করে যদি হচ্ছে এই ক্ষমতায় বসে বা হচ্ছে পার্লামেন্টে যায়, এখান থেকে সর্বোচ্চ একটা বা দুইটা এর বেশি তারা হচ্ছে সংশোধনী আনবে না। মানে এটাকে পুনর্লিখন বা হচ্ছে সংবিধান নতুন করে তৈরি, এটা তো হচ্ছেই না। এই যে মূলনীতি যেগুলো পরিবর্তন করা হয়েছে, আগে চার মূলনীতির মধ্যে তিনটাই বাদ দিয়ে দেওয়া, নতুন করে আরো চারটা যোগ করে পাঁচটা করা, এগুলা বিএনপি এগুলা তো কখনো যাবেই না। দেখেন তো আপনি এই ধরেন এই সরকারকে কোনোভাবে সবাই বুঝিয়ে সুঝিয়ে একটা গণভোটের আয়োজন করলো, আপনি কি মনে করেন আওয়ামী লীগের লোকেরা হচ্ছে এই সংবিধানের বিপক্ষে ভোট দিবে? বিএনপির লোকেরা দেবে? কেউই দেবে না। কেউই হচ্ছে সংবিধানের বিরুদ্ধে ভোট দেয় না। এখন আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে দেশের আর কত শতাংশ জনগণ এই সংবিধানের এই বাতিলের পক্ষে ভোট দেবে, সেটাই বড় প্রশ্ন। আপনি জিয়াবাদ বাতিল করবেন, আরে বিএনপি তো প্রতিবারই 30% বেশি ভোট পায়। আপনি এই 30% মানুষ যদি জিয়াবাদ অনুসরণ করে আপনার অসুবিধা কোথায়? আপনার কি সারা দেশে 1% বা 5% নেতাকর্মী রয়েছে বা সমর্থক গোষ্ঠী রয়েছে? আপনি কি সেটা হলফ করে বলতে পারবেন? এবং এই যে ধরেন সেটা যদি কোনোভাবে বড় গলা করে বলেনও, আগামী নির্বাচনে সেই ঝাড়ি ঝুড়ি কিন্তু একেবারে ফাঁস হয়ে যাবে, একবারে এটা সত্য কথা, চরম সত্য কথা। তারপরে আওয়ামী লীগের দেশে ভোট আছে, ধরেন একেবারে যত কিছুই হোক, এখনো আওয়ামী লীগের দেশে ভোট আছে 25%-এর উপরে। এবং আমি এই 20%, 25% কেন বলি, আমাদের হচ্ছে ভিডিওর কমেন্টে এই আমাদের যারা যারা হচ্ছে ভিডিও দেখেন তারা আমাকে বকাঝকা করেন, একটু নেতিবাচক কথা বলেন যে আপনারা মনে করেন যে হচ্ছে আওয়ামী লীগের এখনো 40% বেশি মানে ভোট রয়েছে। কিন্তু আমি একটু কমিয়ে বললাম, কমিয়ে বললেও কি এই আওয়ামী লীগের ধারে কাছে অন্যান্য বাকি সব রাজনৈতিক দল বিএনপি ছাড়া বাকি রাজনৈতিক দল যাওয়ার কোনো সক্ষমতা আছে? বা এত পরিমাণ জনসমর্থন এই বিএনপি ছাড়া বা আওয়ামী লীগ ছাড়া আর কারো রয়েছে? তাহলে তারা যদি মুজিববাদ প্র্যাকটিস করে আপনার অসুবিধা কোথায়? আপনি সেটা কিভাবে এই যে দেশের 30% 40% মানুষের মন থেকে কেন কিভাবে সেটা মুছে দিবেন? দেশের যে 50% মানুষ ধর্মভিত্তিক মানে ধর্মপ্রাণ, আপনি কি কখনো এটা বাদ দিতে পারবেন? পারবেন না তো। দেশের মানুষ যে এই 50% যে কৃষক শ্রেণী, তাদের এই যে কৃষক মনোভাব, এটা কি আপনি বাদ দিতে পারবেন? পারবেন না তো। আপনি চাইলে সবকিছু বাদ দিতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। এখন আপনি এমন কিছু নিয়ে আসেন, কাহিনী হচ্ছে কি, কাহিনী হচ্ছে এদের তো বড় কোনো ফিগার নেই। এখন ওই যে ধরেন আওয়ামী লীগের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রয়েছে, বিএনপির ধরেন হচ্ছে জিয়াউর রহমান রয়েছে, এদের তো ওইরকম কোনো ফিগার নাই যাকে হচ্ছে এস্টাবলিশ করবে, যাকে একটা সাবজেক্টিভ মানে একটা বিষয় হিসেবে দেখাবে যে হচ্ছে এটাই হচ্ছে আমাদের সিম্বলিক জিনিস যেটাকে আসলে অনুসরণ করার মতো। এই জায়গায় ধরা খেয়ে গেছে, যার কারণেই হচ্ছে তারা এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানকে এক ধরনের মানে তাদের যে রাজনীতি ছিল সেটাকে তারা হচ্ছে মাইনাস করার চেষ্টা করছে। আরে শেখ হাসিনা তো ফ্যাসিবাদ হয়ে উঠেছে 2009 সালের পর। এর আগে তো আমাদের ধরেন নির্বাচন প্রক্রিয়া, শাসন আমলে হয়তো দুর্নীতি হয়েছে, নানান অপরাধমূলক কর্মকাণ্ড ঘটেছে, কিন্তু কেউ তো এভাবে ক্ষমতায় আঁকড়ে রাখার মতো আর কেউ সেরকম এই চেষ্টাটা খুব আহামরি ভাবে চালায়নি। তা আপনি কেন হঠাৎ করে, মানে হঠাৎ করে না, আসলে গত বেশ কিছুদিন ধরে তারা বলে আসছে হচ্ছে এই মুজিববাদের কথা, এখন হঠাৎ করে তারা নতুন করে জিয়াবাদের কথা বলছে। তো একজন আসলে বলছে যে আসলে এরা আসলে বরবাদ, মানে এরা জিয়াবাদেরও এই নাম মুছে দিতে চাচ্ছে বা জিয়াবাদকেও চায় না, মুজিববাদকেও চায় না, এরা আসলে বরবাদ। বরবাদ কেন? তারও একটা যুক্তি রয়েছে। যুক্তিটা হইলো এরকম, এই যে নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটা অভ্যুত্থান করলো, শেখ হাসিনার পতন হয়ে গেল, দেশের মানুষ মোটামুটি একটা ভারমুক্ত হইল ধরলাম, সেই জায়গায় তারা এই দেশকে আসলে নতুন করে কি দিতে পেরেছে? এই যে অন্তর্বর্তীকালীন সরকার বসিয়েছে, এটা আসলে কি দিতে পেরেছে? খুব আহামরি কিছু দিতে পেরেছে? মানুষের যে জন আকাঙ্ক্ষা ছিল সেটা কি পূরণ করতে পেরেছে? বা এমন কোনো কিছু দেখা যাচ্ছে কি সেটা আসলে তারা পূরণ করতে পারবে? আমার কাছে অন্তত মনে হচ্ছে না, এবং অনেকের কাছেই মনে হচ্ছে না। আমি তো মোটামুটি অনেকদিন ধরেই হচ্ছে বিভিন্ন নিউজ, তারপরে হচ্ছে এই টক শো, তারপরে হচ্ছে সরকারের কর্মকাণ্ড, এগুলো দেখছি। এগুলোর সঙ্গে আসলে তাদের কোনোভাবেই দেখে মনে হচ্ছে না যে এরা আসলে এগুলা মানে মানুষের যে আকাঙ্ক্ষা সেগুলো পূরণ করতে পারবে। সব বাদ, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেসব আকাঙ্ক্ষা ছিল সেগুলো তো হচ্ছে এই সরকার পূরণ করতে পারেনি। একই সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই নেতাকর্মী বা হচ্ছে সমন্বয়ক যারা রয়েছেন তারা কি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে? এই যে সারজিস আলম পদত্যাগ করলেন, তিনি কি হচ্ছে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কাজটা সঠিকভাবে করতে পেরেছেন? তিনি কি শহীদদের হাতে ঠিকমতো টাকা পৌঁছে দিতে পেরেছেন? আহতদের হাতে ঠিকভাবে টাকা পৌঁছে দিতে পেরেছেন? পারেননি। তো কেউই আসলে সঠিকভাবে কাজ করতে পারেনি। মানে যেই আকাঙ্ক্ষা, যেই স্পিরিট, তারপরে হচ্ছে মানুষ যেই সব পরিবর্তনের জন্য স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমে এসেছে, সেগুলোর আসলে তেমন কোনো কিছুই ঘটেনি। মানুষ বলতে গেলে কিছুই পায়নি। শুধুমাত্র চেয়ারে যে মানুষটি বসবে সেই মানুষটির পরিবর্তন হয়েছে, মুখের পরিবর্তন হয়েছে, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আদতে হয়নি। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।